হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার বাড়িতে এই যে অকর্মে ঢেকি বসে আছে পেছনে, সামনে বয়স্ক লোকটা পিঠে বানাচ্ছে। ভিডিওটা দেখতে থাকো। এই যে একটা, এই যে অকর্মের ঢেকি।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো আমার বাড়িতে পিঠে হচ্ছে, সবাই মিলে পিঠে বানাচ্ছি। ঠাকুমাও লেগে পড়েছে পিঠে তৈরি করার জন্য। দেখো ওপাশে মা ইটা থাসছে, চাল গুঁড়োটা থাসছে। আর মানে পিঠেটা প্রথমে দুটো হয়ে গেছে, তারপরে ওটা ছিল একটু হালকা ফেটে গেছে, এই জন্য থাসছে। আর আমরা সবাই বসে আছি বর্তমান। আমার হাতে লাস্টে একটা পিঠে করে বসে আছি। ঠাকুমাও পিঠে তৈরি করছে। আর দেখো এই যে পিঠে এক্ষুনি হয়ে গেল। আর দেখো আরো একটা ঝুলি বসে গেছে, উনুনে হচ্ছে।
হয়েছে। মা খুলি করো, বুঝতে পারবে।
আর এবার দেখো ঠাসাও হয়ে গেছে, স্টার্ট, পিঠে করা স্টার্ট।
আমাকে খুলি করো।
কে কত স্পিডি করতে পারে। আর পিঠে খাচ্ছি আর বানাচ্ছি।
আর গোড়া নেই। না, আর ঘোরা নেই।
এই ছইটা মানে নারকেলের যে ইটা, ওটা দেখো কড়াই করা হয়ে আছে আগে থেকে, ওখান থেকে একটু একটু নিয়ে বেলায় নিয়ে ই করা হচ্ছে আর কি। এই নারকেল ছইটা না গুড় দিয়ে করা হয়েছে, এই জন্য একটু কালারটা অন্যরকম চলে এসছে। দেখো ঠাকুমা কোনোদিনও পিঠে করেনি, এই ফার্স্ট, মানে আমি যা ঘরে এসেছি এই ফার্স্ট পিঠে করতে বসেছে। ঠাকুমা বাড়িতেও থাকে না। আমার ঠাকুমার বয়স এখন প্রায় 75 বছর বয়স, কিন্তু তাও ঠাকুমা পিঠে বানাতে চলে এসেছে। আমরা ভালো করতেই পারি না, ঠাকুমা তো ভালোই করে।
আমার দাদুও যদি বেঁচে থাকতো দাদুও পিঠে বানাতো, কিন্তু দাদু তো নেই, মারা গেছে। এখন ঠাকুমা এসেছে বানাতে।
কি ওদের পিঠা মাপবি কি? হ্যাঁ কি করবি?
খাইনি না মিলেছ।
আমার ছেলে দেখো দাঁড়ি পাল্লা এনেছে, এটা অনেকদিন আগে করার দাঁড়ি পাল্লা।
না বাইরে তো শুয়ে ধারে যাচ্ছি। কি করবি ওদের?
পিঠা মাপতে এসে
তাহলে কি করতে লেসু?
কঠিন বাটি নেই, 5 বা 6 খাও বেশি।
কই আবার কি?
তাহলে কত করে কয়ে দে।
দেখো আমার হাজবেন্ডও পিঠে খেতে চলে এসেছে, এর জন্য বেরিয়ে ফেলি। আর বাবা এখন হাত পা ধুতে গেছে।
ওটা রেখে দাও, পরে করবো।
দেখো 2-3 রকম পিঠে হয়েছে।
ওই অনেক আছে।
দেখো পিঠের সাইজটা দেখো, তিনজনে বানাচ্ছি তো।
খাবার ওই করে খেয়ে নেওয়া, তাও তার তুলতে হবে, খাবি কি?
ঠাকুমা খোলাটা তৈরি করছে, আর আমার যা আর আমি আর ঠাকুমা বানাচ্ছি। আমি আমারটা বানাচ্ছি, ঠাকুমা বানাচ্ছে, কিন্তু মা খুলি করছে আর আমার যা বানাচ্ছে। দেখো দেখো আমার হাজবেন্ড খাবে বলে ওর জন্য পিঠে নিয়ে চলে এসেছি। পিঠেটা গুড় দিয়ে বানিয়েছে, দারুণ টেস্ট হয়েছে, কারণ আমি খেয়েছি তাই বলছি। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার। টাটা। আমাকে ভিডিওটা শেষ করে ফেলছি।
এই ঘোড়া কেন ছিল?
রাখছি আমরা।
এই তো ওটা তো।